প্রবল বৃষ্টিপাত ও বন্যায় বিপর্যস্ত বেশ কিছু দেশ। আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় বাঘলান প্রদেশে একদিনে প্রাণ গেছে দুই শতাধিক মানুষের। খোঁজ নেই আরও বেশ কয়েকজনের। একই চিত্র ব্রাজিলেরও। দেশটিতে বন্যায় ঝরেছে একশো পঁয়ত্রিশ একশো ছত্রিশ প্রাণ। উরুগুয়েতে হয়েছে ব্যাপক বিপর্যয়।
গেল কয়েক মাস ধরেই ভয়াবহ বন্যার কবলে বিশ্বের বিভিন্ন দেশ। সম্প্রতি afghanistan, brazil এবং উরুগুয়েতে আকস্মিক বন্যায় প্রাণহানির পাশাপাশি বাস্তুচ্যুত হয়েছে কয়েক লাখ মানুষ। আফগানিস্তানের উত্তরাঞ্চলীয় বাঘলান প্রদেশে আকস্মিক বন্যায় একদিনে মৃত্যু হয়েছে দুশো জনের বেশি মানুষের, নিখোঁজ প্রায় শতাধিক।
Sem pé.
পাঁচ দিনের ভারী বৃষ্টিতে দেশটির উত্তরাঞ্চলের বাঘলান প্রদেশে পাঁচ জেলায় দেখা দিয়েছে বন্যা। বন্যায় দু হাজারেরও বেশি ঘরবাড়ি ও বিদ্যালয় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হওয়ায় বিচ্ছিন্ন হয়েছে যোগাযোগ ব্যবস্থা। আফগানিস্তানের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, গৃহবন্দী হয়ে পড়েছে প্রায় দু শতাধিক মানুষ। এদিকে ব্রাজিলেও স্মরণকালের ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো তেরো জনে। এখনও নিখোঁজ বহু মানুষ। দেশটির আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী চব্বিশ ঘন্টায় আরও একশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ব্রাজিলের পার্শ্ববর্তী দেশ উরুগুয়েতেও ভয়াবহ বন্যার কবলে দু হাজারেরও বেশি মানুষ বাস্তুচ্যুত। দেশটির সরকার জানিয়েছে, বন্যা পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে।
La situación sigue siendo eh, grave, el departamento sigue siendo.
ঘরবাড়ির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে পশু পাখিও। জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বজুড়েই অতিবৃষ্টি, বন্যা, ঘূর্ণিঝড় কিংবা জলোচ্ছ্বাসের মতো ঘটনা ঘটছে। তাই জলবায়ু পরিবর্তন মোকাবেলায় বিশ্ববাসীকে সচেতন হওয়ার পরামর্শ পরিবেশবিদদের। Morshed Shovon, Channel twenty four.